নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো গ্যাস অম্বল হলে আপনারা কোন কোন মেডিসিন খাবেন, গুরুত্বপূর্ণ মেডিসিন, এবং এই গ্যাস অম্বলের কারণ কি। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে গ্যাস অম্বল আমাদের হয় যে, এটার কারণ কি, এবার সেটা বলি। আমরা কি হয়, নিয়মিত আমরা খাবার না খাওয়ার ফলে এটা আমাদের সমস্যাটা হয়। সময়ের অভাবে আমরা কি হয় না বাইরের খাবার খাই, যার ফলে বাইরের খাবার খেয়ে আমাদের বিশেষত গ্যাস অম্বলের সমস্যাটা বেশি হয়। ঠিকমতো আপনা আমরা জল পান করি না, যার ফলে কি হয় আমাদের বিপাকক্রিয়া সব কিছুটা ঠিকঠাক হয় না, যার ফলে এই সমস্যাটা হয়ে থাকে। তেলযুক্ত খাবার বেশি আমরা খাই, বেশি মশলাযুক্ত আমরা খাবার খাই, তাতেও সমস্যা হয়। আমরা যারা বেশি দুশ্চিন্তা করি, স্ট্রেস যাদের মধ্যে, অ্যাংজাইটি, তাদের মধ্যে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। আমরা অনেকেই আছে শরীরচর্চা করি না, তার ফলেও এটা হতে পারে। নিয়মিত আমরা এক্সারসাইজ করি না, আজকাল ভুলেই গেছি প্রায়, ঠিক আছে। আবার অনেকে কি হয়, ভালো মন্দ খাবার পেয়ে বেশি খেয়ে ফেলি, যার কারণেও এই গ্যাসের সমস্যা, acidity র সমস্যা হয়ে থাকে। আমরা অনেকে আছে আমরা প্রচুর পরিমাণে অ্যান্টি মানে অ্যান্টাসিড খেয়ে নিই, যার ফলে কি হয় অতিরিক্ত অ্যান্টাসিড খাওয়ার ফলে দীর্ঘদিন পরবর্তীকালে এগুলো গ্যাস্ট্রিক আলসার, পেটে গিয়ে একটা ঘায়ের সমস্যা হয় এবং হার্টের সমস্যা হয়ে থাকে, যার ফলে এই গ্যাস অম্বল আরও বেড়ে যায়। আর কি হয় না এই সমস্যাগুলো হয়ে থাকে। এবার আসি এর জন্যে কী কী সতর্কতাগুলো আপনাদের অবলম্বন করতে হবে সেগুলো বলি। আমাদেরকে ডেলি ডায়েটে সঠিক খাবার খেতে হবে। বেশি কিন্তু ভাজাভুজি আপনারা খাবেন না, আলু ভাজা, পটল ভাজা, বেশি ভাজাভুজি খাওয়া যাবে না যাবে না। খালি পেটে আপনারা বেশিক্ষণ কিন্তু থাকবেন না, মিনিমাম দু থেকে তিন ঘন্টার মধ্যে খাবার খাওয়ার চেষ্টা করবেন। এতে করে শরীরে হজম সবসময় ভালো হবে। ডায়েটে আপনারা বেশি ফাইবারযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন, বেশি সবজি খাবেন, বেশি পরিমাণে ফল খাবেন। সবজি, ফল এগুলো সব সিজনাল হলে আরও ভালো হয়, ঠিক আছে। ধূমপান বা যারা মদ্যপান করেন তাদেরকে অবিলম্বে এগুলো বন্ধ করতে হবে, কারণ এগুলো কিন্তু গ্যাস acidity র একটা মেন কারণ, ঠিক আছে। যারা পর্যাপ্ত পরিমাণে যারা ঘুম যাদের হয় না, ঠিক আছে, তাদের জন্য এটা একটা সমস্যা হয়ে থাকে। পর্যাপ্ত পরিমাণে আপনারা ঘুমানোর চেষ্টা করবেন। বেশি ফোন যারা দেখেন বিশেষত তাদের ঘুমের খুব ডিস্টার্ব হয়, সেগুলো করলে সমস্যা হবে, ঠিক আছে। এগুলো সতর্কতাগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। এবার আসি এর যে গুরুত্বপূর্ণ চারটা homeopathy মেডিসিন, এবার সেগুলো বলি এবং তার লক্ষণগুলো আমার আপনাদের বলে দেবো। প্রথম মেডিসিন হলো রোবিনিয়া। রোবিনিয়া মেডিসিনটি কী ধরনের লক্ষণে আপনারা খাবেন? আপনার যদি হাইপার acidity, প্রচুর অম্ল সমস্যা থাকে, ঠিক আছে, অম্বলের সমস্যা থাকে, আপনার পেট ফোলার সমস্যা থাকে, পেট ফাঁপা থাকে, মুখে যদি আপনার টক স্বাদ হয়, টক ঢেকুর ওঠে মুখ থেকে, টক জল বেরোয়, বমি বমি ভাব মনে হয় আপনার মধ্যে, আপনার মধ্যে যদি খিদের অভাব থাকে, সবসময় খিদে হয় না এরকম মনে হয়, মাথার সামনে যদি আপনার ব্যথা থাকে, হজম শক্তি আপনার যদি খুব কম, যে কোনো কিছু সহজে হজম হয় না, যারা বেশি দুশ্চিন্তা করেন তাদের যদি এই ধরনের অম্বলের সমস্যা থাকে তাদের জন্য এই রোবিনিয়া মেডিসিনটি বেস্ট মেডিসিন। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো অ্যাসাফোয়েটিডা। এটা কি ধরনের মেডিসিন না, এটা হিং থেকে তৈরি করা হয়েছে এই মেডিসিনটি। আপনার যদি পেট ফোলার সমস্যা থাকে, পেট ফাঁপার সমস্যা থাকে, আপনার মধ্যে যদি পেটে গ্যাস হয়, আপনার বদহজমের সমস্যা থাকে, পেটে জ্বালা বা যন্ত্রণার সমস্যা হয়, পেটে খুব ব্যথা হয় গ্যাস acidity র জন্য, সাথে যদি আপনার কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার মতো সমস্যা থাকে, আপনার হজম শক্তি যদি দুর্বল হয়, সেক্ষেত্রে এই অ্যাসাফোয়েটিডা মেডিসিনটি দারুণ মেডিসিন, এটাও খেতে পারেন আপনারা এই গ্যাস অম্বলের জন্য। এবার আসি তৃতীয় মেডিসিন, সেটা হলো নাক্স ভমিকা। এটা কী ধরনের লক্ষণে খাবেন না, বাইরের খাবার যারা বেশি পরিমাণে খান, বেশি যারা ভাজাভুজি খান, মশলাযুক্ত খাবার যারা বেশি খান, যারা বেশি বসে বসে কাজ করেন, বিশেষত যাদের অফিসে কাজ করতে হয়, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো মেডিসিন। মানসিক চাপ যাদের প্রচণ্ড থাকে, মেজাজ যাদের খিটখিটে, যাদের কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা থাকে, গলা জ্বালা থাকে, সাথে সাথে প্রচণ্ড বুক জ্বালা করে, ঠিক আছে, এই ধরনের লক্ষণে এই নাক্স ভমিকা মেডিসিনটি খুব ভালো মেডিসিন। আপনার মধ্যে যদি এই লক্ষণগুলো থাকে আপনি অবশ্যই এই নাক্স ভমিকা মেডিসিনটি খাবেন। এবার আসি লাস্ট মেডিসিন, সেটা হলো কার্বোভেজ। এই মেডিসিনটি কী ধরনের লক্ষণে খাবেন? আপনার যদি লিভারের উপর কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কাজ করে। এটা লিভারের উপর দারুণ কাজ করে এই মেডিসিনটি। আপনার যদি পেট ফোলা মনে হয় সবসময়, যে কোনো খাবার অল্প পরিমাণ খেলেও আপনার মনে হয় পেট ফুলে গেছে, পেট ভার হয়ে গেছে মনে হয়, পেটে মনে হয় যেন গ্যাস জমে রয়েছে, বারবার আপনার দেখবেন ঢেকুর ওঠে, ঢেকুর দিলে সামান্য কিন্তু আপনার আরাম মনে হয়, কিন্তু আবার কিছুক্ষণ পরে আবার এই সমস্যাটা হয়ে থাকে গ্যাস acidity. স্টোমাকে দেখবেন পাকস্থলীর কাছে আপনার একটা জ্বালা জ্বালা বোধ হবে। এই ধরনের লক্ষণে এই কার্বোভেজ মেডিসিনটি আপনারা খেতে পারেন, খুব ভালো মেডিসিন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই যে গ্যাস acidity র জন্য আমি এখানে যে চারটা মেডিসিন বললাম, রোবিনিয়া, অ্যাসাফোয়েটিডা, নাক্সভম এবং কার্বোভেজ, এই চারটা মেডিসিন বললাম এবং এর লক্ষণগুলোও বলে দিলাম। আপনারা এই মেডিসিনগুলোর যে কোনো লক্ষণ মিলিয়ে যে কোনো একটা মেডিসিন খাবেন, তাতেই দেখবেন আপনারা সুস্থ থাকবেন। এবার আসি এর ডোজটা বলে দিই। আপনারা এই চারটা মেডিসিনের মধ্যে যে কোনো একটা মেডিসিন থার্টি ডোজে আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন সারাদিনে, দেখবেন আপনার এই acidity র সমস্যাটা ধীরে ধীরে কমে যাবে। তাহলে বন্ধুরা আপনাদেরকে এই ওষুধ খাওয়ার পাশাপাশি এই সতর্কতাগুলো অবলম্বন করতে হবে। কি কি খাবার খাবেন, কি কি খাবেন না, এগুলো মেনে চলবেন। আর বেশি পরিমাণে জল খাওয়ার চেষ্টা করবেন, এক্সারসাইজ করবেন, দেখবেন আপনারা সুস্থ থাকবেন। তাহলে বন্ধুরা যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।